নমস্কার, tobuo Bhoutik চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই গল্পটা হয়তো একটু বড় হতে পারে, তবে সাথে থাকুন, গল্পের শেষে আপনাদের জন্য একটা অন্য কিছু অপেক্ষা করছে। তাহলে শুরু করি আজকের গল্প। সময়টা ঠিক আমার মনে নেই। আমার এটা এক আমার আমি যখন চাকরি করতাম, তাই সে আমার সাথে একজন কাজ করতো, আমার কালিগ, তার সাথে ঘটনাটা ঘটেছিল, সেটাই আপনাদের সামনে আমি বলছি, তার মুখে শোনা, সত্যি মিথ্যে আমি জানি না। আপনারা সবাই পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড়ের নাম শুনেছেন, শুনেছেন তো? হ্যাঁ, একদম একদম জানেন, যেখানে গুপি গাইন বাঘা বাইনের শুটিং হয়েছিল, সেই পাহাড় রিলেটেড আমাদের এই গল্পটা। তো অনেক বছর আগের গল্প। আমার এই কলিগ অনেক রাত হয়ে গেছে, পুরুলিয়া থেকে ব্যাক করছে, রঘুনাথপুর হয়ে ব্যাক করবে। তো মাঝ রাস্তায় ঠিক রঘুনাথপুরের কাছাকাছি গিয়ে তার গাড়িটা খারাপ হয়। সময় মোটামুটি অ্যারাউন্ড টু থার্টি। তো মোটামুটি রাস্তায় কেউ নেই, ফাঁকা পুরো। তো গাড়িটা সারাতে হবে, ও নিজেই ড্রাইভ করতো এবং নিজেই ড্রাইভ করে আসছিল। তো এত রাতে কোথায় কি পাবে, এবং ও ওইখানে দাঁড়িয়েও থাকতে পারছে না, কেন পরের দিন তাকে কলকাতায় একটা দরকারি কাজ আছে, তো সকালের মধ্যেই ঢুকতে হবে কলকাতায়। তো যথারীতি গাড়িটা লক করে মেকানিক খোঁজার জন্য বেরোয়, যদি কোথাও গ্যারেজ বা কারো বাড়ি থাকে একটু নক করে যদি কন্ট্যাক্ট করা যায়, এবং কারো নাম্বার নেই বলে ফলে কাউকে কন্ট্যাক্ট করতে পারছে না সে, মানে কোনো মেকানিকের নাম্বার তার কাছে ছিল না। তো এরকম খোঁজ করতে করতে হঠাৎ করে দেখে একটা ছোট্ট চায়ের মতন ঘুমটি, ওখানে টিম টিম করে একটা আহ কুপো, কুপো আমি জানি না আপনারা কুপো দেখেছেন কিনা, কেরোসিন তেলে জ্বলে টিম টিম করে অল্প আলো, একটা বাইরে একটা কুপো জ্বলছে। উম তো একটু আশার আলো দেখাতে সেই কুপোর জ্বালানো ঘরটার সামনে যায়, দেখি দরজা বন্ধ। তো নক করে, অনেকক্ষণ নক করাতে একজন ভদ্র মহিলা বেরোয়। ভদ্র মহিলা বেরিয়ে জিজ্ঞেস করে, কি ব্যাপার আপনি মানে এত রাতে দরজা নক করছেন কেন? তো বলছে, না মানে কিছু মনে করবেন না, আসলে আমার ওই একটা গাড়ি খারাপ হয়ে গেছে, মানে এত রাতে তো আমি কাউকে মেকানিক দেখছি না, আপনার এখানে বাইরে আলোটা দেখে দেখেছি বলে আমি এসছি, তো আপনার কি কোনো মেকানিক চেনা জানা আছে? তো বলছে, আপনার মাথা ফাথা খারাপ হয়ে গেল নাকি, এখন রাতে আমি মেকানিক খুঁজতে বেরোবো নাকি আপনার জন্য? নেই, যান চলে যান। এবার দরজাটা বন্ধ করে দিয়েছে। তো একটু হতাশই হলো। তো হতাশ হয়ে দু পা এগোতে কি মনে হলো একটা কথা জিজ্ঞেস করবে যদি কারো নাম্বার থাকে, এই বলে পেছনে তাকাতে দেখে ঘরটাই নেই, পুরো ফাঁকা মাঠ, যেমন রাস্তার পাশে হয়।
তো ও না সেকেন্ডের জন্য কিছুটা ব্ল্যাঙ্ক হয়ে যায়, মানে বুঝতে পারে না মানে কি ব্যাপারটা হলো, মানে মানে আমি তো এইমাত্র কথা বললাম। তো একটু ভয় পেয়ে যায়। প্রথমত ভাবে হয়তো এতক্ষণ ড্রাইভ করছি, একটা হ্যালোসিনেশন বা কাইন্ড অফ কিছু। তো একটু জোরে পা চালায়। জোরে পা চালাতে চালাতে ও আর একটা বাড়ির কাছে যায়, কিন্তু বাড়িটা দরজা বন্ধ, লোকে অবশ্যই অত রাতে যখন ঘুমোচ্ছে, তো দরজায় গিয়ে নক করে, খুব জোরে নক করে। তো মিনিট পাঁচেক ধরে নক করাতে একটা ভদ্রলোক বাড়ির ভেতর থেকে বেরোয়। তো ঘুম দিয়ে উঠে এসছে, সে খুব তেজ, মানে কি ব্যাপার, কি হলোটা কি, মানে দরজা নক করছেন কেন? তো বলছে না মানে এরকম আমার গাড়ি খারাপ হয়ে গেছে, আমি একটা মেকানিক খোঁজার জন্য বেরোচ্ছিলাম, কিন্তু কিছুক্ষণ আগে একটা গুমটির মতন দেখলাম, আমি ও একটা ভদ্রমহিলা দরজা খুললেন, কথা বললাম, কিন্তু আমি দুপা গিয়ে ফিরে দেখাতেই দেখলাম আহ ভদ্রমহিলাটা নেই। তো ভদ্রলোক ওর দিকে তাকিয়ে দেখে বলে, ভদ্রমহিলাকে দেখেছে? বলেছে, বলছে হ্যাঁ, একজন ভদ্রমহিলা ছিল মাঝ বয়সী। বলছে দাঁড়ান তো দেখুন তো এরকম নাকি। তো ভেতর থেকে আর একটা ভদ্রমহিলা বেরোলো, এক ভদ্রমহিলা, আর দুজনই খুব হাসছে। তো এই দেখে সে আরো ভয় পেয়ে যায় এবং দৌড়তে থাকে। আহ দৌড়তে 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 সে একটা আহ মোটামুটি আহ রাস্তার পাশে একটা বসার জায়গা মতন আছে, সেইখানে গিয়ে বসে পড়ে। পুরো অন্ধকার রাস্তা, আহ কেউ কাউকে দেখতে পাচ্ছে না। হঠাৎ করে পাশে একজন উম বলে উঠলো, কি কাউকে খুঁজছে? আমার কলিগ সেকেন্ডের জন্য পাশে তাকিয়ে দেখে সেই লোকটা বসে আছে এবং জিজ্ঞেস করছে। এই দেখে ও আর মানে দিক বিদিক শূন্য হয়ে আহ দৌড়তে শুরু করেছে, এবং কোন দিকে দৌড়চ্ছে সে আমাকে যেটা বলে সেটাও বুঝতেও পারে না কোন দিকে দৌড়য়। তো কিছুক্ষণ যেতে যেতে হঠাৎ একজন উম ভদ্র মহিলা আহ যেতে দেখে রাস্তা দিয়ে। তো সাহস করে আর ওনাকে কিছু বলতে পারে না। তো হঠাৎ ভদ্রমহিলাই দাঁড়িয়ে, আহ বেশ শাড়ি পরা, তাকে বলে কি আপনি কোথা থেকে আছেন, হাঁপাচ্ছেন কেন? তো ওনার কিছু বলতে পারে না, মানে সত্যি এরকম একটা ঘটনা হয়েছে না, কিছু বলতে পারে না। তখনও মনে হচ্ছে হয়তো এই ভদ্রমহিলাও বা এরকম। তো ভদ্রমহিলা ওকে দেখে উম, কিছু একটা মনে করে, তো বলে চলুন আমি আপনি আমার সাথে চলুন, আমার সামনেই বাড়ি, আহ, আপনি ওখানে বসুন, একটু জল দিচ্ছি, জল খান, মানে আপনার আমি বুঝতে পারছি না আপনার কিছু একটা হয়েছে। আমার কলিগ কিছু বলতে পারে না, তো ভয়ে ভয়েই ওনার সাথে যায়। তো খুব অন্ধকার একটা জায়গায় নিয়ে আসে, মিনিট পাঁচ সাথে গেলেই একটা জায়গা আছে, একটু উঁচু মতন জায়গায় নিয়ে আসে। নিয়ে এসে বসায়, একটা টিম টিম করে একটা বাল্ব জ্বলছে। তো বলছে আপনি এখানে বসুন, আমি ঘরের ভেতর থেকে আপনাকে একটা আপনাকে একটু জল নিয়ে আসছি, না, জল দিই। তো ঘরের ভেতর চলে যায়, ঘরের ভেতর চলে গিয়ে এক ঘটি জল নিয়ে আসে। তো এক ঘটি জল খায়, খেয়ে না তখনও খুব ঠান্ডা লাগছিল, প্রচন্ড ঠান্ডা লাগছিল। বলছে আপনার খুব ঠান্ডা আছে, আপনি একটা বরং আজকে রাতে আর কোথাও যেতে হবে না, আপনি এইখানেই শুয়ে পড়ুন, বারান্দাতেই শুয়ে পড়ুন, দেখুন আমার বাড়িতে আমার মা বাবা আছে, তো আপনাকে ভেতরে ঢুকতে দেবে না, তো আপনি এখানে শোন, কিচ্ছু হবে না, আমি আপনি বরং আপনাকে একটা চাদর এনে দিই। উম তো ভদ্রমহিলা ভেতরে যায়, গিয়ে একটা চাদর এনে দেয়। তো আমার কলিগ চাদরটা গায়ে দিয়ে কিছুক্ষণ বাদে শুয়ে থাকতে থাকতে একটা সময় ঘুমিয়ে পড়ে। ভোর হয়ে গেছে অনেকক্ষণ, প্রায় আটটা সাড়ে আটটা। তো চোখ খুলে দেখে প্রচুর লোক ঘিরে আছে ওকে, তো দেখছে ও শুয়ে আছে, ওপরে সব মাথাগুলো দেখা যাচ্ছে। তো লাফিয়ে উঠেছে, উঠে বলছে কি ব্যাপার, সবাই অবাক করে তাকিয়ে আছে। ওর মধ্যে একজন বলছে, একটু বয়স্ক পুরোহিত টাইপের, সে বলছে আপনি এখানে মানে কি করে, মানে এখানে কি করছেন? বলছে না মানে এরকম কালকে রাতে আমার গাড়ি খারাপ হয়েছিল, আমি একটা মেকানিক খোঁজার জন্য এই রাস্তা দিয়ে আসছিলাম। তো পুরো ঘটনাটাই বলে এবং লাস্টে বলে এই ভদ্রমহিলা তাকে তার বাড়িতে নিয়ে আসে এবং ভেতরে যায়, জল খাওয়ায় এবং চাদরও দেয়। তো সবাই অবাক হয়ে ওর মুখের দিকে তাকিয়ে থাকে। তো ও না কিছু বুঝতে পারে না। তো বলছে মানে আপনি মানে আমার কথা কি বিশ্বাস করছেন না? তো বলছে ওই পুরোহিতটা বলে না বিশ্বাস করার কিছু নেই, উম আপনার গায়ের চাদরটা আপনি দেখেছেন কি? বলছে না চাদর আবার দেখবো কি, চাদর অত রাতের অন্ধকারে একবার দেখুন। গিয়ে দেখে ঠাকুরের গায়ে লাল শালু যেটা দেওয়া থাকে সেরকম ওই একটা চুড়িদার মানে লাল শালুর মতন যেগুলো কভার করা থাকে ঠাকুরের গায়ে, সেইটা দিয়েছে, সেইটাও গায়ে দিয়েছে। এবং পাশে যে জলটা জল খেতে দিয়েছিল ঘটিতে, সেরকম একটা মানে ঠাকুরের জল যেটাই দেওয়া হয় ঘটিটা পাশে পড়ে আছে। তো ওই দিকে না কিছুটা অবাক হয়। তখন পুরোহিত বলে কালকে রাতে আপনাকে মা মানে জয়চণ্ডীর যেই পুজোটা হয় উনি দেখা দিয়েছে, তো আপনি খুব ভাগ্যবান যে ওই রাতে মা আপনাকে বাঁচিয়েছে। আহ তো তারপরে ওই সকালে ওই ওখানকার লোকাল লোকই মেকানিক ডেকে দেয়, গাড়িটা রাস্তাতেই পড়েছিল, মেকানিক এসে গাড়িটা ঠিক করে সে পরের দিন কলকাতায় ব্যাক করে। তারপরে অনেকদিন বাদে কথায় কথায় গল্পটা আমাদের শেয়ার করে, মানে এটা সত্যি মিথ্যে জানি না, এরকম জয়চণ্ডী মায়ের গল্প আমরা অনেক জানি। তো আমাদের চ্যানেলটা শুধু ভৌতিক নয়, মানে আধ্যাত্মিকতা, ভূত, ভগবান দুটোকে নিয়ে বিভিন্ন ধরনের গল্প আমরা যেভাবে পাবো, যেভাবে আমরা শুনবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আজকের মতন এখানে, পরের এপিসোডে আবার আসছি নতুন গল্প নিয়ে। Thank you.